আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Welcome to my another blog. আজকের ব্লগের বিষয়বস্তু হইতেছে চটপটি এবং ফুচকা, যেটা নিয়ে ছোট বড় মাঝারি এবং বৃদ্ধ সব ধরনের বয়সের মানুষের একটা বিশেষ আকর্ষণ কাজ করে। গাইস, এইখানে যে মানুষগুলো দাঁড়ানো দেখতেছেন এরা সবাই কিন্তু সিরিয়ালে আছে, অর্থাৎ কোনো না কোনোভাবে সিরিয়াল মেনটেন করতেছে চটপটি বা ফুচকা অর্ডার করার জন্য। আবার আমার মতো করে অনেকে ভিডিও বানাইতেছে ব্লগ বানানোর জন্য। তো গাইজ, আমরা এখন যে চটপটি বা ফুচকার দোকানে আছি সেটা অত্যন্ত বিখ্যাত একটা দোকান, অর্থাৎ বরিশালে এই দোকানটা অবস্থিত এবং এই দোকানের নাম শুনে নাই বরিশালে এরকম খুব কম লোকজনই আছে, হয়তো ঢাকায় আপনারা যারা আছেন তারাও অনেকেই শুনছেন। সেই দোকানের নামটা হচ্ছে দুলালের চটপটি। এইবার আসি আসল ঘটনায়। চটপটি বা ফুচকার ক্ষেত্রে আমার ব্যাপারটা হইল, মজা হইলেই হইল, ছোট হোক বড় হোক যে কোনো দোকানে আমি খাইতে রাজি আছি। কিন্তু বাবুর আম্মা বলল স্পেশালি ওই দোকানের চটপটি তার খাইতে হবে। যেই কথা সেই কাজ, চলে গেলাম ওইখানে, কারণ ফাঁকিবাজির কোনো স্কোপ নাই। কারণ হচ্ছে গাইস, এইখানে যে চটপটি বা ফুচকাটা দেওয়া হয়, স্পেশালি যে চটপটিটা দেওয়া হয় সে চটপটির ভিতরে এক পিস করে চিকেন থাকে। তো এখন চিকেন তো আর সব দোকানে সব জায়গায় দেওয়া হয় না। তো যদি আমি অন্য জায়গায় থেকে নিয়েও বলি যে এটা দুলালের চটপটি, আসলে বিশ্বাসযোগ্য হবে না, কারণ টেস্টের একটা ব্যাপার আছে আর সাথে চিকেনের ব্যাপারটা তো আছেই। গাইস, দুলালের দোকানে চটপটি নিতে আইসা ওর ফুচকা বানানোর স্টাইল দেখা আমি মোটামুটি ফুচকার প্রেমে পড়ে গেলাম। আর মনে হইতেছিল যে কখন খাবো কখন খাবো, কিন্তু পিছনে ছিল বড় সিরিয়াল। যাই হোক গাইস, উনি খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত হচ্ছে গিয়ে ফুচকাটা বানায়, যেটা আপনারা অলরেডি দেখতেছেন। আর এত পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে যখন টেস্টি একটা খাবার হয়, সেটার জন্য মানুষের সিরিয়াল ধরতে আসলে কষ্ট হওয়ার কথা না বা কষ্ট হয়ও না। এই জন্য আপনারা দেখতে পাইতেছেন যে মোটামুটি বড় একটা সিরিয়াল কিন্তু এখানে ছিল। আর এর চেয়ে বড় ব্যাপার হলো এটা নাকি সবচেয়ে ছোট সিরিয়াল, আর আধা ঘন্টা বা এক ঘন্টা পর নাকি এখানে এমন সিরিয়াল লাগে যেটা রাত্র দশটা এগারোটা পর্যন্ত চলতেই থাকে। তো গাইস, এইখান থেকে কিন্তু আমরা আরেকটা বিষয় ক্লিয়ার হইলাম, সেটা হইতেছে ফুড বিজনেসে দোকান ছোট হোক বড় হোক, রেস্টুরেন্ট ছোট হোক বড় হোক, সেটা কোনো বিষয় না। আসলে বিষয়টা হইতেছে আপনার খাবারটা কতটুকু সুন্দরভাবে আপনি উপস্থাপন করতেছেন, কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত আপনি তৈরি করতেছেন এবং সেটা কতটুকু টেস্টি হইতেছে। যদি সেরকম হয় তাহলে বসার জায়গার দরকার নাই, মানুষ দাঁড়ায়ও কিন্তু খেয়ে যায়। তো গাইস, যাই হোক, ওনার দোকানে এসে ফুড ব্লগ করতে গিয়ে ওনার খাবার বানানো দেখতে দেখতে আমার হঠাৎ করে জিভে পানি চলে আসলো যে কখন আমি ফুচকা খাবো। তো এক ফাঁকে আমি জাস্ট একটা ফুচকা অর্ডার করলাম এবং অর্ডার করে বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে একটা ফুচকা পেলাম। আসলে তারা যে ফুচকাটা দেয় সেটা খুবই টেস্টি হয় এবং এর সাথে যে টকটা দেয় সেই টকটাও অসাধারণ টেস্ট হয়ে থাকে, যার ফলে হচ্ছে ফুচকার টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যায়। গাইস, চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় সন্ধ্যার পর যদি এরকম মুখরোচক খাবার পাওয়া যায় তাহলে আমার মনে হয় সেটা টেস্ট করার জন্য সারা এলাকার মানুষ চলে আসতেই পারে। আর এইখানে কিন্তু এক্স্যাক্টলি ওই ঘটনাটাই ঘটে, সন্ধ্যার পরে মোটামুটি একটা বিশাল ক্রাউড চলে আসে। আর গাইস, চটপটিও কিন্তু বিভিন্ন প্রাইসের আছে, তবে টেস্ট কিন্তু একই রকম এবং একই স্টাইলে ওরা বানায়। আপনারা সামনে দেখতে পাইতেছেন ওই যে সাদা সাদা বাটিগুলো দেখা যাইতেছে, ওই বাটিগুলোতে তারা কিন্তু পার্সেল দিয়ে থাকে। তো সেক্ষেত্রে চল্লিশ টাকা থেকে শুরু করে ওরা আশি টাকা, একশো টাকা, দেড়শো, দুইশো টাকা আপনি যাই নিতে চান ওই পরিমাণে চটপটি ফুচকা কিন্তু ওরা দেয়।
আর দোকানটার লোকেশন হইতেছে একদম সহজ, বরিশাল নতুন বাজার মোড়ে আইসে কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই দুলালের চটপটির দোকান কোনটা, অনায়াসে আপনাকে যে কেউ দোকানের লোকেশনটা দিয়ে দিবে। তো গাইস, আশি টাকার চটপটি কিনা খুব খুশি মনে বাসায় ফিরতেছিলাম, কারণ হইতেছে ফুচকা তো আগে খেয়েই ফেলছি, তারপর বাসায় গেলে নিশ্চয়ই চটপটির ভাগটাও পাবো। আজকের ব্লগে এটুকুই ছিল। Thanks for watching.